নমস্কার এবং সালাম জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে অত্যন্ত শিক্ষণীয় হবে। তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে দুদিন আগে পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশন দ্বারা। আর এই এসআইআর এর যে একটি ফর্ম এখন বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে, সেই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেখাবো। এসআইআর করার জন্য যে ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে সেই ফর্মটিকে বলা হচ্ছে এনুমারেশন ফর্ম। আর এই এনুমারেশন ফর্মটি আপনার বাড়িতে পৌঁছে যাবে ঠিক আগামী নভেম্বর মাসের চার তারিখ থেকে। অর্থাৎ এই ফর্মটি এখন প্রিন্টিং পিরিয়ডে রয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ফর্মটিকে প্রিন্ট করা হচ্ছে, কিন্তু আপনি হাতে পাবেন আপনার বাড়িতে বিএলওর মাধ্যমে, অর্থাৎ বুথ লেভেল অফিসার যিনি রয়েছেন আপনার এলাকার, সেই বুথ লেভেল অফিসার আপনার এলাকায় আপনার বাড়িতে নির্দিষ্ট আপনার নামেরই ফর্ম যেটা এখন ছাপানো চলছে সেটা চার তারিখ থেকে আপনার বাড়িতে নিয়ে পৌঁছাবে। তাই আমি আজকে আপনাদের স্ক্রিনে সেই ফর্মটি রাখছি। এই ফর্মটি একটি হচ্ছে স্পেসিমেন কপি, এটা কিন্তু অরিজিনাল কপি নয়, এই ধরনেরই দেখতে হবে অনেকটা ফর্ম যেটা এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। তাই এই ফর্মটি কোথায় কি রয়েছে, কোথায় আপনাদের কি কি ফিল আপ করতে হবে, আপনাদের কি কি জিনিস দেখে নিতে হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেবো, আপনারা বুঝবেন এবং সাথে সাথে আপনার যে প্রিয়জন রয়েছে তারা যাতে এই ভিডিওটা দেখে কিছুটা শিক্ষা অর্জন করতে পারে, কিভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ করবে, অনেকে দুশ্চিন্তায় রয়েছে সেটা যাতে তারা নিশ্চিন্তে করতে পারে, সেই রিলেটিভকেও আপনারা এই ভিডিওটি ফরওয়ার্ড করে দেবেন। তো চলুন দেরি না করে আপনাদের স্ক্রিনে আমি রাখছি এসআইআর এর যে ফর্মটি আপনারা পাবেন আগামী চৌঠা নভেম্বর থেকে, সেটা দেখুন। এখানে দেখতে পাচ্ছেন একটি ফর্ম, আর এই ফর্মটি কিভাবে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন ওপরেই লেখা রয়েছে এনুমারেশন ফর্ম, আর এই এনুমারেশন ফর্মের নিচে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে name and contact number of B L O, pre printed লেখা রয়েছে। যেহেতু এটা স্পেসিমেন কপি, এই স্পেসিমেন কপিতে সেই বিএলওর নাম বা নাম্বার লেখা নেই, কিন্তু প্রি প্রিন্টেড এখানে লেখা রয়েছে। তার মানে হচ্ছে আপনার বাড়িতে যে ফর্মটা পৌঁছাবে চার তারিখের পর থেকে নভেম্বরের, সেই ফর্মটাতে কিন্তু আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার নামটি এই ফর্মের মধ্যে লেখা থাকবে এবং তার যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা ফর্মের ওপরে লেখা থাকবে। এরপর আমরা নিচে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এরপরে ফর্মের পাঁচটা ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা ঘর রয়েছে। আমরা প্রথম ঘর থেকে আলোচনা করি। আপনাদের প্রথম ঘর থেকে আমি বলে দিচ্ছি কি কি হতে পারে। প্রথম ঘরটায় আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লেখা রয়েছে electors name comma EPIC comma address, ব্র্যাকেটে লেখা রয়েছে প্রি প্রিন্টেড, অর্থাৎ এই জিনিসটা আপনার নামেই কিন্তু ছেপে আসবে, সেই জন্য এই জায়গায় লেখা থাকবে আপনার নাম। যেখানে যার ফর্ম আসবে যার বাড়িতে, এই রকম ফাঁকা জায়গায় কোনো ফর্ম ফিল আপ করবেন না, নির্দিষ্টভাবে আপনাদের নামওয়ালা ফর্ম ছেপে আসবে আর সেখানে আপনার নাম লেখা থাকবে, আপনার ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি লেখা থাকবে, সাথে সাথে আপনার অ্যাড্রেসটিও সেখানে লেখা থাকবে।
পাশের যে দু নম্বর ঘরটি দেখতে পাচ্ছেন সেখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কি serial number, part number and name, S C name এবং স্টেট। এই জায়গাটার মধ্যে আপনি যে বিধানসভার ভোটার, আপনি যে সিরিয়াল নাম্বারে ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার আপনার রয়েছে, আপনার যে পার্ট নম্বর রয়েছে, সমস্ত কিছু এই পাশের ঘরটায় লেখা থাকবে। এগুলো কিন্তু প্রিন্ট থাকবে। আমি বারবার আপনাদের বলে দিচ্ছি যে এসআইআর এর ফর্ম আপনারা পাবেন, এটা কিন্তু স্পেসিমেন কপি, এখানে কোনো প্রিন্ট নেই। নির্দিষ্ট এসআইআর এর যে এনুমারেশন ফর্ম আপনারা হাতে পাবেন তাতে আপনার নাম প্রিন্ট করা থাকবে, আপনার বিধানসভা থেকে শুরু করে আপনার সিরিয়াল নাম্বার, আপনার পার্ট নাম্বার, আপনার এপিক নাম্বার, সমস্ত কিছু কিন্তু প্রিন্ট করা থাকবে। পাশের ঘরটি দেখতে পাচ্ছেন যেটা তিন নম্বর ঘর, সেখানে আমরা দেখতে পাচ্ছি কিউআর কোড বলে একটি শব্দ লেখা রয়েছে। এখানে কিউআর কোড থাকবে, অর্থাৎ এই কিউআর কোড স্ক্যান করে আপনার যে কি স্ট্যাটাস রয়েছে এই কপিটির সেটা আপনারা দেখতে পাবেন। নির্বাচন কমিশনের কোন রকম কিউআর কোড দেওয়া হতে পারে, তারা এই নির্বাচন কমিশনের কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে আপনি আপনার তথ্য হাতে পেতে পারেন। সেরকম একটা Q R code, official Q R code এখানে দেওয়া থাকবে। চার নম্বর যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, পাশের চার নম্বর ঘরটি, এখানে লেখা রয়েছে ওল্ড ফটো প্রিন্টেড, অর্থাৎ এই ঘরটিতে আপনার যে এখন ভোটার কার্ড রয়েছে এই ভোটার কার্ডটির যেটা ওল্ড ফটো রয়েছে, অর্থাৎ বর্তমানে আপনার ভোটার কার্ডে যে ফটোটি রয়েছে সেই ফটোটি প্রিন্ট করা থাকবে। এবং পাঁচ নম্বর যে ঘরটি রয়েছে সেখানে দেখছেন লেখা আছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে আপনার বর্তমান একটা পাসপোর্ট সাইজ ফটো যুক্ত করতে হবে। অর্থাৎ আপনার বাড়িতে যখন ফর্ম ফিল আপ করতে আসবে এই বিএলও, তখন আপনার কাছে কিন্তু একটা নির্দিষ্ট নতুন ছবি রাখতে হবে পাসপোর্ট, যেটা আপনার এই ফর্মে চেটাতে হবে। তাহলে ওপরের এক থেকে পাঁচ পর্যন্ত যে বক্সগুলো রয়েছে সেগুলো এতক্ষণে আপনাদের কাছে ক্লিয়ার, আপনাদের কি কি করতে হবে। আমি সুরক্ষার স্বার্থে আপনাদের আরো একবার বলে দিচ্ছি, এই বক্সের মধ্যে প্রথম এবং দ্বিতীয় ঘরটা আপনারা বারবার দেখে নেবেন যে এখানে আপনারই নাম প্রিন্ট রয়েছে কিনা, আপনার ভোটার কার্ডটাই প্রিন্টেড যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা মিলিয়ে নেবেন যে এই কাগজটা কিন্তু আপনারই, যাতে সেটা প্রমাণ করা যায়। কিন্তু অন্য কারুর নামের কাগজ আপনারা পূরণ করবেন না। যদি আপনার কাগজে অন্য কারুর ভোটার কার্ডের নাম্বারও থাকে ম্যাচ করে দেখবেন, যদি অন্য ভোটার কার্ড নাম্বার হয় আপনারা কিন্তু কেউ সেই কাগজ পূরণ করবেন না। এবং নির্দিষ্টভাবে বিএলও যদি আপনাদের অসহযোগিতা করে, কোনো রকম ভুল তথ্য সেখানে ইনপুট করতে বলে, আপনারা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, প্রশাসনকে জানাবেন। এবং যদি মনে করেন যে এর মধ্যে কোনো রকম ঝোল রয়েছে তাহলে আপনারা ভিডিও শুট করে খবরের চ্যানেলের মাধ্যমে কিন্তু আমাদেরকেও পাঠাতে পারেন, যে কোনো খবরের চ্যানেলে পাঠাতে পারেন। চলে আসুন দ্বিতীয় কলামে। দ্বিতীয় কলামে কি লেখা রয়েছে দেখুন, দ্বিতীয় যে কলামটি সেখানে প্রথমেই রয়েছে ডেট অফ বার্থ। এখানে আপনি আপনার জন্ম তারিখ দেবেন। এবারে জন্ম তারিখ কিভাবে দেবেন, এখানেও বক্স করা রয়েছে। প্রথমে আপনাকে দিতে হবে ডেটটি, তারপরে দিতে হবে মাসটি এবং তারপরে আপনাকে আপনার যে বছর রয়েছে জন্মের বছর সেটা দিতে হবে। যাদের ধরে রাখুন যে প্রথম সপ্তাহের জন্ম, অর্থাৎ তার জন্ম ধরে রাখুন দোসরা অক্টোবর উনিশশো নব্বই, তাকে কি করতে হবে? তাকে কিন্তু ওই প্রথম ঘরটিতে জিরো লিখতে হবে। যেহেতু দুই, দোসরা অক্টোবরে তাদের জন্ম, প্রথমেই কিন্তু দুই লিখে দেবেন না, প্রথমে শূন্য বসাবেন, তারপরে দুই বসাবেন। মান্থের ক্ষেত্রেও ঠিক তাই, ধরুন আপনার মে মাসে জন্ম, আপনি কিন্তু প্রথমে শূন্য বসাবেন, তারপরে পাঁচ বসাবেন এবং তারপরে আপনার যেটা সাল রয়েছে সেই সালের তো চারটে ঘর দেওয়াই রয়েছে, চারটে ঘর বসাবেন। পরবর্তী কলম আপনাদের কি রয়েছে? আধার রয়েছে। এখানে অপশনাল লেখা রয়েছে, আধারের ক্ষেত্রে অপশনাল, অর্থাৎ এই আধারের যে আপনার নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি আপনার কাছে আধার না থাকে কোনো অসুবিধা নেই, এই নাম্বারটি না দিলেও ক্ষতি নেই। যদি আপনাদের কাছে আধার থেকে থাকে, আধার কার্ড থাকলে সেই আধার কার্ডের নাম্বারটি দ্বিতীয় ঘরটিতে আপনারা পূরণ করবেন। তিন নম্বর কলামটাতে কি বলছে? তিন নম্বর কলামে চাইছে আমাদের মোবাইল নাম্বার। আপনাকে আমাকে এই জায়গায় কি করতে হবে, আপনাদের যেটা বর্তমান মোবাইল নাম্বার রয়েছে সেই বর্তমান মোবাইল নাম্বারটা কিন্তু এখানে যোগ করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে আপনার বাড়িতে কোনো নাম্বারটি অচল রয়েছে, তার রিচার্জ নেই, তাতে মেসেজ আসছে না, কল আসছে না, এরম কোনো নাম্বার কিন্তু এর মধ্যে দেবেন না। এখানে আপনার কাছে যেটা সবসময় উপলব্ধ থাকে সেই ধরনেরই নাম্বার এখানে দেবেন, কারণ এই এসআইআর কিন্তু একটা সংবেদনশীল বিষয়। আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারছি বিহারে ইতিমধ্যেই ষাট পঁয়ষট্টি লক্ষ নাম বাদ চলে গিয়েছে। এরকম যেন কোনো ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে না হয় তার জন্য ফোন নাম্বার কিন্তু অত্যন্ত জরুরি। দেখা গেল আপনার সঙ্গে কোনো একটা কারণে বিএলওরা যোগাযোগ করার চেষ্টা করছে, ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু তারা করতে পারছে না, ফোন নাম্বারটি আপনি ভুলভাল দিয়েছেন বা তার মধ্যে রিচার্জ নেই বলে। তাই ফোন নাম্বারটিকে একদম সচল রাখবেন এবং যে নাম্বারটি আপনার সচল ঠিক সেই নাম্বারটি আপনি এখানে পুট করবেন। পরবর্তী যে কলামটি রয়েছে চতুর্থ কলাম দেখতে পাচ্ছেন, সেখানে রয়েছে ফাদার্স অথবা গার্জিয়ান নেম, অর্থাৎ যার নামে এই ফর্মটি রয়েছে, যার নামে প্রিন্ট হয়ে ফর্মটি এসেছে, আপনার নামে হোক আমার নামে হোক, আমার এখানে বাবার নাম অথবা গার্জিয়ান যিনি লিগাল রয়েছেন তার নাম দিতে হবে। অনেকের ক্ষেত্রে বাবা লিগাল গার্জিয়ান থাকে না, মা লিগাল গার্জিয়ান থাকে, সে সেখানে তার মায়ের নাম লিখতে পারে। অনেকের ক্ষেত্রে স্বামী লিগাল গার্জিয়ান থাকে, সে তার স্বামীর নাম এই জায়গাটিতে পুট করবে। পরবর্তী যে পাঁচ নম্বর কলামটি রয়েছে, পাঁচ নম্বর কলামে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফাদার্স অথবা গার্জিয়ানসের এপিক নাম্বার if available. এখানে আপনাকে দিতে হবে আপনার বাবা অথবা আপনার মা, যে আপনার লিগাল গার্জিয়ান, আপনার স্বামী, সেই লিগাল গার্জিয়ানের যে ভোটার কার্ডটি রয়েছে তার ভোটার কার্ডে যে উপরে নাম্বারটি লেখা রয়েছে সেই নাম্বারটি এই জায়গায় পুট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে কলমটি রয়েছে তাতে লেখা রয়েছে মাদার্স নেম, অর্থাৎ এখানে আপনার মায়ের নাম, মাদার্স নেম মানে মায়ের নাম এখানে পুট করতে হবে, সবাই বুঝতে পারছেন। কিন্তু এই জায়গায় ধরুন আপনার লিগাল গার্জিয়ানই আপনার মা, সেখানে অনেকে ওপরে লিগাল গার্জিয়ানের জায়গায় অলরেডি মায়ের নাম লিখেছে, সেও এখানে তার নিচে মায়ের নামটাই লিখতে পারে, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা মহিলা রয়েছে, যাদের বিয়ে হয়ে গেছে, তারা কি করবে? এক্ষেত্রে যারা মহিলা বা যারা বিবাহিত তারা লিগাল গার্জিয়ান হিসাবে স্বামীর নাম লিখেছে, সে জায়গায় তার এখানে মায়ের নামটা পূরণ আদৌ করবে কি করবে না সেটা ওইখানে যে বিএলওরা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করে নেবেন অবশ্যই। এবং এটা আপনাদের একটা ধারণা আমি দিচ্ছি, ফর্মটার এখনো নির্দিষ্ট কোনো রকম অফিসিয়াল খবর আমাদের কাছে আসেনি, কারণ বিএলওদের ট্রেনিং চলছে, তাদেরকে শেখানো চলছে যে এই ফর্মটা কিভাবে তারা ফিল আপ করবে। সেই সূত্র থেকেই একটা সূত্র এনে আপনাদের আগে ভাগে বোঝানোর চেষ্টা করছি। তাই এই ফর্মটি যেভাবে এখানে হুবহু ছাপানো রয়েছে সেই ধরনেরই হুবহু ফর্ম আপনাদের কাছে আসবে এই বিষয়টার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কিন্তু নব্বই শতাংশ নিশ্চিত যে এই ধরনেরই ফর্ম আপনারা হাতে পাবেন। আর মায়েদের যারা বিবাহিত মহিলা রয়েছেন তারা মায়েদের নামটি সেখানে লিখবেন কি লিখবেন না এটা বিএলওদের কাছে একবার জিজ্ঞেস করে নিয়ে সেই কলমটিতে হাত দেবেন। পরের কলমটিতে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্পাউস নেম if applicable. আপনাদের মধ্যে যারা বিবাহিত তারা সেখানে তাদের স্বামী অথবা স্ত্রীর নাম লিখবে। স্পাউস মানে হচ্ছে আমার সঙ্গে যিনি আমার সহধর্মিনী, আমার স্ত্রী রয়েছেন, আর স্ত্রীদের ক্ষেত্রে হচ্ছে তার স্বামী রয়েছেন। অর্থাৎ এই ফর্মটি যদি মহিলাদের হয়ে থাকে, সে যদি বিবাহিত হয়ে থাকে, এই স্পাউস নেমের জায়গায় তার স্বামীর নাম লিখবে, এবং এই ফর্মটি যদি ছেলেদের হয়ে থাকে এবং সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে এই ফর্মটির মধ্যে তার বউয়ের অথবা স্ত্রীর নাম লিখবে। এবং ঠিক তার নিচেই রয়েছে স্পাউসের এপিক নাম্বার if applicable. যদি আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর ভোটার কার্ড থেকে থাকে, সেই ভোটার কার্ডের যদি নাম্বার থেকে থাকে সেই নাম্বারটি আপনাকে এই জায়গায় ইনপুট করতে হবে। এই যে এসআইআর এর ফর্মটি রয়েছে, এতক্ষণ আমরা ওপরের পার্টটি বুঝলাম, তারপরে দ্বিতীয় ভাগটি বুঝলাম, এবারে আমরা তৃতীয় ভাগটি বুঝবো। আসুন, এখানে তৃতীয় ভাগে আপনারা দেখতে পাচ্ছেন দুটো পাশাপাশি বক্স রয়েছে। খুব ইন্টারেস্টিং এই জায়গাটা এবং সবথেকে জটিল এই ফর্মটির এই পার্টটি, কারণ এই জায়গায় অনেক মানুষ বুঝতে ভুল করবে, অনেক মানুষের বুঝতে অসুবিধা হবে, তাই নির্দিষ্টভাবে এটা খুব মন দিয়ে শান্তভাবে শুনবেন। এখানে দুটো বক্স রয়েছে, বাঁ হাতের যে বক্সটি প্রথমেই রয়েছে সেখানে আপনারা দেখছেন লেখা রয়েছে details of the elector in the electoral roll of the last S I R. মানে এই জায়গাটা, এই বক্সটা তারাই পূর্ণ করবে যাদের নাম লাস্ট এসআইআর এ ছিল। মানে নতুন যারা ভোটার, অর্থাৎ আমাদের মতো, তাদের কিন্তু নাম এসআইআর এর দু হাজার দুই এর যে ফর্ম ছিল সেখানে পাওয়া যাবে না। অর্থাৎ দু হাজার দুই এর এসআইআর এ যাদের নাম ছিল, দু হাজার দুই এ যাদের নাম রয়েছে, উনিশশো চুরাশির আগে যাদের জন্ম, তাদের নাম অবশ্যই দু হাজার দুই এ থাকবে, তারা এই বক্সটাকে ফিল আপ করবে। সেখানে কি লেখা রয়েছে? নেম লেখা রয়েছে। সেখানে দু হাজার দুই এ ইলেকশনের যে এসআইআর ছিল সেই এসআইআর এ আপনার যা নাম সেই নামটি এখানে ইনপুট করবেন। পরবর্তীকালে রয়েছে এপিক নাম্বার। এই এপিক নাম্বারটি দু হাজার দুই এর সময় অনেকের কিন্তু নেই, ভোটার কার্ড থাকলেও এপিক নাম্বার অনেকের সেই সময় ছিল না, তাই এই জায়গায় if applicable লেখা রয়েছে। যদি আপনার ইলেকশন কমিশন দেওয়া দু হাজার দুই সালের ভোটার কার্ডের এপিক নাম্বার আপনার কাছে থেকে থাকে, সেই জায়গায় সেই এপিক নাম্বারটি দেবেন লাস্ট এসআইআর এর। পরবর্তীকালে লেখা রয়েছে রিলেটিভস নেম, দু হাজার দুই সালের এসআইআর এ যাদের নাম ছিল তাদের রিলেটিভস, অর্থাৎ ধরুন আপনি ফিল আপ করছেন ফর্মটা, আপনার নামটা দু হাজার দুই এর এসআইআর এ ছিল, উনিশশো চুরাশির আগে আপনার জন্ম, এই জায়গায় আপনার রিলেটিভ নেম লিখবেন, অর্থাৎ আপনার বাবা কিংবা মা কিংবা স্বামী যে ছিল সেই সময় বৈধ লিগ্যাল গার্জিয়ান, তার নামটি এই জায়গায় লিখতে হবে। তার সঙ্গে আপনার কি রিলেশনশিপ রয়েছে সেটাও পরবর্তী কলামে দেওয়া রয়েছে। এই জায়গায় তার সঙ্গে আপনার কি রিলেশন ছিল সেটা লিখতে হবে, অর্থাৎ বাবার ক্ষেত্রে ফাদার সন, মায়ের ক্ষেত্রে মাদার সন, হাজবেন্ডের ক্ষেত্রে হাজবেন্ড ওয়াইফ।
এবং তার পরের কলমে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিস্ট্রিক্ট, আপনার যেটা জেলা সেই জেলাটা এখানে লিখবেন, মানে দু হাজার দুইয়ের এসআইআর এ যে লিস্টে জেলা ছিল সেই জেলাটা এখানে লিখবেন। স্টেট, এখানে দু হাজার দুইয়ের এসআইআর এ যে স্টেটে আপনি ছিলেন সেই স্টেটটা এখানে লিখবেন। এবং তার পরের ঘরটিতে লেখা রয়েছে এসি নেম, অর্থাৎ যে অ্যাসেম্বলিতে আপনি ভোট দিয়েছিলেন দু হাজার দুইয়ের এসআইআর এর যে ভোটার কার্ড, যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনুযায়ী যেটা আপনার অ্যাসেম্বলি নাম্বার ছিল সেটা এখনকার দিনে বর্তমানও হতে পারে কিংবা অনেকে ঠিকানা পরিবর্তন করেছে সেই পুরনো দিনের জায়গাও হতে পারে। তো সেই বিধানসভাটা এখানে আপনাকে লিখতে হবে। এবং নিচে লেখা রয়েছে কি এসি নাম্বার, বিধানসভার যে একটা নাম্বার থাকে, যেরকম আমি যে বিধানসভায় থাকি আমার বিধানসভাটার নাম হচ্ছে দুশো ষাট বর্ধমান দক্ষিণ, ঠিক সেইভাবেই গোটা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভারই একটা নাম্বার রয়েছে। যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে এই জায়গায় এসেছেন তাদের সেই বিধানসভার একটা নাম্বার রয়েছে, তো সেই বিধানসভার নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। পার্ট নাম্বার সেটা করতে হবে দু হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী সেই পার্ট নাম্বার, এবং সিরিয়াল নাম্বার দু হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী যে সিরিয়াল নাম্বার আপনার ছিল ভোটার লিস্টে সেই সিরিয়াল নাম্বারটি। আরো একবার বলে রাখি যে এই যে ফর্মটি আপনারা দেখছেন আর এই ফর্মটির যে তিন নম্বর কলামের ডান হাতের বক্সটি রয়েছে, এই বক্সটি শুধুমাত্র তারাই ফিল আপ করবেন যাদের নাম দু হাজার দুই সালের এসআইআর এ ছিল। পরবর্তী যে পাশের কলামটি রয়েছে সেই পাশের কলামটিতে এবারে চলে আসুন। এই পাশের কলামটি হচ্ছে যাদের নাম দু হাজার দুইয়ের এসআইআর এ নেই, অর্থাৎ আমাদের মতো ভোটার, ইয়াং জেনারেশনের যে সমস্ত ভোটাররা রয়েছে যাদের বাবা মায়ের নাম তো দু হাজার দুইয়ের এসআইআর এ রয়েছে কিন্তু নিজেদের নাম আমাদের ছিল না দু হাজার দুইয়ের এসআইআর এ, তারা এই জায়গাটিকে ফিল আপ করবে। কি লেখা রয়েছে ফর্মে? প্রথমেই লেখা রয়েছে details of the relative whose name is given in the previous column in the last S I R, অর্থাৎ এই জায়গায় যে কলমটি রয়েছে এই কলামটি কিন্তু একমাত্র তারাই ফিল আপ করবেন যাদের এসআইআর এর নাম দু হাজার দুইয়ে ছিল না, ইয়াং জেনারেশনের ভোটার যাদেরকে বলা হচ্ছে। সেখানে তাকে কি ফিল আপ করতে হবে? সেখানে তাকে ফিল আপ করতে হবে সেই রিলেটিভের নাম। অর্থাৎ প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নেম লেখা রয়েছে, এই নেমের জায়গায় কিন্তু আপনি আপনার নাম দেবেন না। যারা ইয়াং জেনারেশনের ভোটার দু হাজার দুইয়ের এসআইআর এর নাম যাদের নেই তারা কিন্তু এই জায়গায় নিজের নাম পুট করবেন না, এই জায়গায় সেই ব্যক্তিটির নাম পুট করবেন যার নাম দু হাজার দুইয়ের এসআইআর এ আপনার রিলেটিভ হিসাবে ছিল, অর্থাৎ আপনার বাবা, আপনার মা, এই দুজনার মধ্যে আপনার যিনি লিগাল গার্জিয়ান দু হাজার দুইয়ের এসআইআর এ যার নাম রয়েছে তার নামটি এই জায়গায় পুট করতে হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এপিক নাম্বার বলে একটি জায়গা লেখা রয়েছে, এই জায়গাতে সেই ব্যক্তিটির ভোটার কার্ডের নাম্বার পুট করতে হবে। লেখা রয়েছে if applicable, যদি ভোটার কার্ডের নাম্বার থাকে, অর্থাৎ আপনি ইয়াং জেনারেশন ভোটার দু হাজার দুইয়ে আপনার নাম ছিল না, এখানে আপনার যিনি দু হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী বৈধ গার্জিয়ান ছিল তার নাম, বিশেষ ক্ষেত্রে বাবাই ধরে রাখুন, এখানে বাবার নাম এবং আপনার সেই লিগাল গার্জিয়ানের এপিক নাম্বারটা এই জায়গায় লিখতে হবে। পরবর্তী ক্ষেত্রে লেখা রয়েছে কি রিলেটিভস নেম, এই জায়গাটা খুব ভালো করে আপনারা শুনবেন। এখানে যে রিলেটিভস নেমটি লেখা রয়েছে এটাতে কিন্তু আপনি আপনার রিলেটিভসটার নাম লিখবেন না, এখানে আপনাকে লিখতে হবে সেই যে আপনার দু হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী যিনি লিগাল গার্জিয়ান ছিলেন তার রিলেটিভ, অর্থাৎ তার কে লিগাল গার্জিয়ান ছিল।
এক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে সোজা ভাষায় বলতে গেলে এই জায়গায় আপনার দাদুর নাম লিখতে হবে। মানে আমি দু হাজার দুইয়ে আমার নাম ছিল না এসআইআর লিস্টে, এই কলমটা যখন আমি ফিল আপ করছি এখানে নামের জায়গায় আমি আমার বাবার নাম লিখব এবং এপিক নাম্বারে আমি আমার বাবার এপিক নাম্বারটি লিখব এবং এখানে যে রিলেটিভস নেমটি লেখা রয়েছে এখানে রিলেটিভস নেম বলতে আমার বাবার পিতা যিনি ছিলেন তার নামটি এখানে লিখতে হবে, মানে আমার ঠাকুরদার নাম। এবং পরবর্তী ক্ষেত্রে যেখানে দেখতে পাচ্ছি সেখানে রিলেশনশিপ লেখা রয়েছে, অর্থাৎ আপনার লিগাল গার্জিয়ানের সঙ্গে তার রিলেটিভের কি রিলেশনটা ছিল, অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে আপনার বাবার সঙ্গে আপনার দাদুর যে রিলেশনটা বা আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুমার যে রিলেশনটা, সেই রিলেশনটা এখানে লিখতে হবে। পরবর্তীতে দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট রয়েছে এবং ডিস্ট্রিক্টের সঙ্গে স্টেট এবং অ্যাসেম্বলি নেম, অর্থাৎ এই জায়গাতেও দু হাজার দুইয়ে আপনার যিনি লিগাল গার্জিয়ান বাবা মা যাদের নামটা দু হাজার দুইয়ে রয়েছে অথচ আপনাদের আমাদের নামটা দু হাজার দুইয়ে নেই, তাদের যে অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট এবং স্টেট এই জায়গায় সেটা লিখতে হবে। তার নিচে রয়েছে অ্যাসেম্বলি নাম্বার, অর্থাৎ বিধানসভার যেটা ক্রমিক নম্বর রয়েছে সেটি, এবং তার সাথে দু হাজার দুইয়ে আপনার লিগ্যাল গার্জিয়ান কোন জায়গায় ভোট দিয়েছিল সেই পার্ট নাম্বার এবং সেই ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, ভোটার লিস্টের যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বার। তো গোটা ফর্মের বিষয়টি আপনাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম। এই গোটা ফর্মটির মধ্যে দুটো জায়গা কিন্তু জটিলতার সৃষ্টি করবে, সেই দুটো জায়গাই হচ্ছে শেষের কলামের যে দুটো ভাগ, বাঁ দিকের ভাগটি যেটা রয়েছে ওটা দু হাজার দুইয়ের এসআইআর এ যাদের নাম রয়েছে তাদের জন্য তারা ফিল আপ করবে। ডান দিকের ভাগের যে কলামটি রয়েছে দু হাজার দুইয়ের পরে যারা নতুন জেনারেশনের ভোটার, যাদের বাবা মায়ের নাম তো রয়েছে কিন্তু তাদের নাম দু হাজার দুইয়ে নেই, তারা ওই জায়গাটা ফিল আপ করবে। এবং যে নতুন জেনারেশনের ভোটার যারা রয়েছে, এই শেষে যেটা আমি আপনাদের বললাম, যাদের নাম দু হাজার দুইয়ে নেই, বাবা মায়ের নাম রয়েছে, তারা তাদের যে কলামটি রয়েছে ওই জায়গায় তার লিগাল গার্জিয়ানের সঙ্গে সঙ্গে যেখানে দেখতে পাচ্ছি আমরা রিলেটিভস নেম, ওখানে কিন্তু নিজের বাবার নামটাই লিখে বসে থাকবেন না, ওখানে আপনার বাবার বাবার নামটি লিখতে হবে। অর্থাৎ আপনার লিগাল গার্জিয়ান দু হাজার দুই সালের যার নাম এসআইআর এ ছিল তার যিনি রিলেটিভ লিগাল গার্জিয়ান ছিলেন তার নামটি লিখতে হবে। তা খুব জটিল বিষয় এই জায়গাটি, আশা করি ভেঙে ভেঙে বোঝানোর জন্য আপনারা শান্ত মনে বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করুন, আপনাদের মধ্যে যারা আত্মীয় স্বজন চিন্তিত রয়েছে তারা এই ভিডিওটা দেখে এখন থেকেই কাগজপত্র জোগাড় করতে শুরু করুন। এবং কলমের নিচে আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট পিঁপড়ের মতো আকারে কিছু কিছু কথা লেখা রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে আপনার ডিক্লারেশন, অর্থাৎ এই কলামে আপনি যা যা তথ্য দিলেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যদি এই কলামে আপনি তথ্য লুকিয়ে থাকেন, মিথ্যা কথা বলে থাকেন, তাহলে এখানে আপনার সই নিয়ে নেওয়া হচ্ছে, এখানে আপনি ডিক্লারেশন দিয়ে দিচ্ছেন যে লিগ্যাল আইন অনুযায়ী আপনাকে কিন্তু জেল হাজতেও করা হতে পারে, আপনাকে কিন্তু ফাইনও করা হতে পারে যদি আপনি এর মধ্যে কোনো মিথ্যা তথ্য দেন। তাই একদম প্যানিক না হয়ে খুব ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বিএলও এসেছে তাকে তড়িঘড়ি এক্ষুনি দিন এক্ষুনি দিন বিএলও বলছে এরকম করবেন না, বিএলও কে বলবেন আপনি ঘুরে আসুন, আরো বাড়ি থেকে ঘুরে আসুন, আমি এটাকে বসে দেখবো, যাচাই করব, তারপরে আস্তে আস্তে ফিল আপ করে আপনার হাতে দেবো। বিএলও মনে রাখবেন আপনার বাড়িতে তিনবার আসবে, একবার এসে সে যদি ফিরে যায় আবার আসবে, তারপরেও যদি সে ফিরে যায় আরো একবার আসবে। বিএলও কে তিনবার আসার নির্দেশ দেওয়া রয়েছে, আইন অনুযায়ী বিএলএ আপনার বাড়িতে তিনবার আসতে বাধ্য। আর ভিডিওর শেষে আপনাদের বলে রাখি, যে ফর্মটি দেখালাম একদম হুবহু যে এই ফর্মটিই আপনারা পাবেন সেটা কিন্তু এখনই গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না।
একটা আন্দাজ ফর্ম অর্থাৎ স্পেসিমেন ফর্ম আপনাদের সামনে রেখে আপনাদের বোঝানোর স্বার্থে এই ভিডিওটি করে আপনাদের দেখালাম। এবং এই ফর্মটির সঙ্গে যে অরিজিনাল ফর্মটি যেটা বিএলওরা নিয়ে আসবে সেটা যে হুবহু মিলে যাবে তার কোনো রকম গ্যারেন্টি নেই। এই ফর্মটি ফিল আপ করার সময় কিছু কিছু ক্ষেত্রে আপনারা বিএলওদের সঙ্গে কথা বলে নেবেন, যেমন এই ফর্মটি আপনারা ইংরাজিতে ফিল আপ করবেন না বাংলাতে ফিল আপ করবেন, এই ফর্মটি আপনারা কালো কালিতে ফিল আপ করবেন না নীল কালিতে ফিল আপ করবেন, এবং এই ফর্মটিতে আপনারা যদি ইংরাজিতে ফিল আপ করে থাকেন তাহলে ব্লক লেটারেই পুরোটা ফিল আপ করবেন নাকি যেরকম নর্মাল মানুষ ইংরাজিতে লেখে সেরকম ফিল আপ করলেই হবে। এই কিছু কিছু তথ্যগুলো এখনো পর্যন্ত বিএলওরা যতক্ষণ না আপনাদের বাড়িতে আসছে জানতে পারবেন না। একটা আন্দাজ কিভাবে ফর্মটা আপনারা ফিল আপ করবেন সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। বাকি আমি দীপ চ্যাটার্জি আপনাদের পাশে সর্বদা রয়েছি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার এই ভিডিও বুঝতে অসুবিধা হবে, এই ভিডিও রিলেটেড কোনো রকম তথ্য থাকলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দেবেন, একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। আমি যখনই হোক সেই মেসেজটি দেখে আপনাদের যেটা সমস্যা রয়েছে সেই সমস্যাটা দূর করার চেষ্টা করব। সকলে এই ভিডিও বেশি পরিমাণে শেয়ার করুন। পশ্চিমবঙ্গের মানুষের পাশে আমরা সকলে রয়েছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।